আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই গারো পাহাড়ের পাদদেশে ঝিনাইগাতী উপজেলায়। এই ঝিনাইগাতী আজকে সাপ্তাহিক হাটবার। তো এই হাটবারে আমি আসছি, দেখি কিছু কাঁচা তরি তরকারি বা শুকনা কিছু কিনা যায় কিনা। তো পুরো বাজারটা আজ আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাবো। So let's go started to see the wonderful Bangladesh with me. আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ।
ও, গত হাটেও তো আপনার কাছে আসছিলাম মনে হয় না? তো এখানে আলু কত করে দিচ্ছেন?
আলু সত্তর টাকা কেজি,
এটা এত ছোট আলু কেন?
দেশি আলু
দেশি না? বড়টা নাই, বড়টা উঠে নাই বাজারে।
পনেরো আছে,
তারপরে কাঁচামরিচ,
কাঁচা পঁচিশ টাকা একশো টাকা কেজি, পঁচিশ টাকা একশো টাকা কেজি,
হ্যাঁ ও একটু কমছে না? আর এই যে পেঁয়াজ একশো।
একশো,
আর ওই যে ওই পেঁয়াজটা, ওইটা আর এটার মধ্যে পার্থক্য কি কাকা?
ওটা একশো বিশ। এটা হলো এলসি পেঁয়াজ আর ওটা হলো হল্যান্ড, ওটা দেশিটা
মানে ওজনে বেশি উঠবে এটা?
না, ওটা আমার দেশি পেঁয়াজ আর হলো ইন্ডিয়ান পেঁয়াজ।
ও ওজনে কোনটা কোনটা কম বেশি?
ওটা একশো মানে
সমান উঠবে না? ওটা একশো কত বললেন? বিশ।
বিশ টাকা একশো।
আর এটা একশো। আচ্ছা, তো দর্শক বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি। তো let's go started to see the wonderful Bangladesh. আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? পেঁয়াজ কত করে দিচ্ছেন? কম হয় না? একশো করে দিই। হ্যাঁ, আলু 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 সত্তর, কাঁচামরিচ আর ওই রসুন। আচ্ছা আচ্ছা, একশো করে হলে এক কেজি নিতাম। হ্যাঁ, তো দেখি সামনে দেখি আর কি অফার আছে আমাদের জন্য। তো দর্শক বন্ধু, এই হাট জমে উঠছে, সাপ্তাহিক হাট। পান বিক্রি করতেছে, পান পান না সুপারি নাই? আচ্ছা, ভাইয়ের ওখানে বেগুন, আগে দেখি বেগুন দেখি। বেগুন তো ভাই ভালো দেখা যায়। কত করতেছেন?
বেগুন বেচা ষাট টাকা,
কম হয় না?
কম পঞ্চাশ টাকা, মানে সচরাচর পঞ্চাশ টাকা বেচা।
হ্যাঁ, পোকা নাই তো না? কি চল্লিশ করে দিবেন? হ্যাঁ, চল্লিশ করে হলে এক কেজি নিয়ে যাই, হয় না?
দেখি একটু একটু সামনে দেখি। তো দর্শক বন্ধু, এখানে এক জায়গায় দেখলাম বেগুন, তারপরে এই যে এটা হচ্ছে আপনার এটা কি সিঙ্গারা?
সিংড়ে, পানি সিংড়ে, পানি সিংড়া।
আচ্ছা, পানির মধ্যে হয়। এই তো জলপাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে বাবা, ভালো।
এই যে আসলাম আপনাদের ওখানে একটু ঘুরতে।
জি,
আচ্ছা, এই কাঁচামরিচ সব জায়গায় এরকম দেখলাম, এই যে রসালোটা, এইটা নাই যে ওই দিন যে নিছিলাম ছোট ছোট, ওটা মার্কেটেই নাই না?
ছোট ওইটা নাই কে মার্কেটে নেই। এই যে খাটোটা আছে আপনার, ওই যে কুষ্টিয়ার, এটা হলো আপনার আলু কত?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলু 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 সত্তর টাকা কেজি,
আর এই যে পেঁয়াজ
পেঁয়াজ আপনার একশো বিশ টাকা কম আর দেওয়া যাবে না, আর কম হবে, এটা নিম্ন দামের।
কম হবে না? হ্যাঁ, ওই জায়গায় এক জায়গায় মনে হয় একশো দশ টাকা চাইলো, আমি একশো টাকা বললাম, দিল না।
হ্যাঁ, কতটা আছে আপনার শালকাটাই সেই হাবি যাবি, ওইগুলো আর দাম
হ্যাঁ, আপনি দিবেন না একশো দশে? হ্যাঁ, আর আলু
এলে একশো বিশের নিচে দেয়। আলু সত্তর টাকা, দুই রকম সত্তর টাকা আঙ্গুর কিনে, আলু কোনো ব্যবসা নাই।
একটু কমায় টমায় নেন।
বাজারে সিন্ডিকেট চলছে, ধানের বাজার
হ্যাঁ, তো ভাই কপি দেখলাম এখানে, কপি ছোট ছোট কে কপি মনে হয় সাইজটা আসে নাই না এখনো?
না, কপির সাইজ ছোট সাইজ, ছোট সাইজ কপি আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে শুরু হয়েছে তো আসা, হয়তো বা শীত পড়ে গেলে তখন বড় হবে কপি না? আপনি করলা কত করে?
করলা আশি টাকা,
কম হয় না?
কম হয় না।
বেগুন
বেগুন পঞ্চাশ,
কম হবে না? হ্যাঁ, চল্লিশ হলে এক কেজি নিতাম।
কম নাই,
হ্যাঁ, হবে না না?
দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা, তাহলে চাচার কাছে যেহেতু নেই আমি, আমাকে আপনি এটার এক কেজি পেঁয়াজ দেন, ঠিক আছে?
জি,
ওই যেটা একশো দশে দিচ্ছে ওইটা কি মনে হয় খুব একটা কোয়ালিটি ভালো না? না, এই বড় পেঁয়াজটা বাদ দেন, একটু বেছে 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 বেছে।
ভালো না আজকে, এই জন্য আমরা ওটার মধ্যে আপনার দুই নম্বরই বেশি হবে, ওটার মধ্যে দুই নম্বরই বেশি হবে।
হ্যাঁ, মানে ওই দশ টাকা বাঁচাতে যায় দেখা যাবে যে
হ্যাঁ, কিচ্ছুই সমস্যা
খুব একটা জুতের হবে না। তো দর্শক বন্ধু, আপনারা এই যে খাওয়ার জিনিস এই পাঁচ দশ টাকা বাঁচানোর জন্য খারাপটা নিবেন না, ঠিক আছে?
না।
আমি এই যে মুরব্বীর কাছে দীর্ঘদিন কি করি, জিনিসপত্র নেই, ভালোই থাকে, অনেকদিন থাকে আপনার পেঁয়াজগুলি।
জি, আমি দুই নম্বরের কোনো দাম চাই না।
তারপরে আলু কত করে দিচ্ছেন?
আলু আপনার সত্তর টাকা কেজি, গুটিটাও সত্তর, আবার আপনার এই যে স্টিক নেবেন এটাও সত্তর।
সত্তর টাকা কেজি দিচ্ছেন না?
কিন্তু আলুর দামটা আবার আমগরের দাম ধরছে আপনার দুই রকম সত্তরই, দুই রকম ধরবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আলু আলু সত্তর করে নিবেন, কম হবে না?
জি সত্তর কেজি। না ছোটটা আপনার ওটা একটা হলো বেশি, আপনার জন্য নেন ওই সত্তর টাকা ফেলে দিয়ে।
আর ওই ছোটটা? ছোটটা একটু বেশি।
জি ভালো এটাই হবো, এটাই হবো।
আলু ভালো কোনটা কোয়ালিটির দিক? হ্যাঁ, এটি ভালো হবে।
হ্যাঁ দেশিটাই ভালো।
ওটা সত্তর নিবেন না?
জি
ওইটা দেন একটু নিয়ে দেখি, এক কেজি মেরে দেন।
আলু ভালো, যদি কোনো সমস্যা হয় তারপরে আমার দুইটা কথা
হ্যাঁ, আমার তো চিন্তা ভাবনা ছিল দুই কেজি নেওয়ার, কিন্তু আপনি তো দাম বাড়াই ফেলছেন।
দাম আপনারা বললাম চাচা যে দুই রকম সত্তর টাকা এক এক দাম কিনে আনবো, এটা আজ কোনো ব্যবসা হবে না আলুর উপর।
আচ্ছা আচ্ছা, তাহলে সত্তর নেবেন না?
এটা দিয়ে এক কেজি, ওটা দিয়ে এক কেজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এটা এই এক কেজি দেন, আলু কিছু আছে, ঠিক আছে, এক কেজি দেন, বাজার কাছে সমস্যা নাই।
আলু। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ জি
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কাছে গুলো আপনারা আছেন।
আর ঝিনাইগাতী আপনার এক সপ্তাহে দুই দুইবার হাট হয়, ঠিক আছে?
জি
তো এখানে কিন্তু আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনার হাট বা হ্যাঁ
আর এই যে আপনি জোয়ারি বাজার আড়া বাজার এটা দোকানদারে বেশি যাবো, এটা তার মতো কোনো ক্ষমতা
জি জি, আর হাট বারে আসলে হয় কি, মানে হাট বার উপলক্ষ করে সবজিগুলি মানে ই করে উত্তোলন করে আর কি ক্ষেত থেকে, মানে ওই দিন ফ্রেশ পাওয়া যায়, ঠিক আছে?
জি হ্যাঁ উত্তোলন ফ্রেশ পাওয়া টাটকা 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 আসবো সকালে।
কালকে আবার এটা ফ্রেশ থাকবে না, টাটকা। কিন্তু এই কাঁচামরিচটা নিতে তো আমি ভয় পাইতেছি, এটা তো অর্ধেক অর্ধেক পচে যায়।
না ভয় নেই কোনো কিছু, স্বাদ আছে না, বসবো না, এটা টাটকা মধ্যে দেন না।
মুরব্বী, আমি এই কাঁচামরিচটা নিব না, হ্যাঁ আমি ওই যখন থেকে ওইটা নিব।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
এটা আবার টাটকা আছিল।
তাহলে আপনার এটা কত দিতে হচ্ছে?
আপনার হলো ধরেন একশো বিশ টাকা আর এক কেজি ধরেন সত্তর টাকা, তাহলে
সত্তর টাকা। তাহলে হইলো কত?
দশ কম
একশো বিশ আর সত্তর না?
একশো নব্বই,
একশো সত্তর, হ্যাঁ নব্বই।
একশো নব্বই।
ঠিক আছে, আমি টাকাটা দিচ্ছি আপনার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আহ এই পেঁয়াজ এটা কত করে দিছিলেন?
একশো বিশ টাকা কেজি আছে।
এটা কি একবারে ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি।
এর চেয়ে এর চেয়ে উপরে কোয়ালিটি মনে হয় নাই না? আর এই যে এই এটা কি এই মরিচটা কি কুষ্টিয়ার নাকি?
হ্যাঁ, এটা কুষ্টিয়ার মরিচ।
কুষ্টিয়ার না? এটা কত করে পোয়া?
ওটার পোয়া তিরিশ টাকা, বা এটার পোয়া দাম কম আছে, এটা বিশ টাকা পোয়া।
এটা বিশ টাকা দেই। হ্যাঁ, এটা পঁচিশ টাকা দেই, এক পোয়া দিয়ে দেন।
না চাচা, ওটা কম দেওয়া যাবে না, এরকম
হ্যাঁ, এটা তো একটু বাদ দিয়ে দিলামই কাকা। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা এটা এক পোয়া এক পোয়া দিয়ে দেন, এক পোয়া দিয়ে দেন।
একশো টাকার উপরে কিনা।
তো দর্শক বন্ধু, এই বাজার জমে উঠছে। তো এটা সীমান্ত মার্কেট, এই গারো পাহাড়ের পাদদেশে, এই পাশে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার পাশে এই যে মার্কেটটা। তো এখানে আপনারা আসবেন। এই বাজারে আমি আমি অনেক পছন্দ করি এই বাজারটা। এই বাজারে মানে সবাই আন্তরিক, মানে এখানে আপনি একটা গ্রামের একটা ফিল পাবেন, মানে একটা গ্রামের যে একটা Village Market, এটার একটা ই পাওয়া যায়। তো যাই হোক, আপনার ত্রিশ টাকা দিতে হবে না?
হ্যাঁ কাকা, বাজার করতে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার করে এই বেগুন কিনলাম পঞ্চাশ।
কি কিনলেন? কত করে কিনলেন? পঞ্চাশ না? তো বাজার কেমন মনে হয়? আগের চেয়ে একটু ভালো না?
বাজার ভালোই। হ্যাঁ,
কয়েকদিন আগে তো বন্যা হইলো, আসছে একটু ভালো।
হুম।
তো ঠিক আছে কাকা, হ্যাঁ ভালো থাকবেন।
এই ছবি তুলে নিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউবে দিব, ইউটিউব ইউটিউব কোম্পানিকে দিব।
না নিবে পেলাম না।
হ্যাঁ, তো দর্শক বন্ধু, এখানে বাজার জমে উঠছে, দেখেন এখানে বাজার জমে উঠছে। তো দর্শক বন্ধু, এই যে এই বাজারটা খুবই ভালো একটা বাজার। তো এখানে লাউ, এই জায়গায় দেখেন, এই জায়গা থেকে দেখেন প্রচুর সবজি উঠছে, ঠিক আছে। তো এরকম বিকাল বিকালের দিকে আসবেন, আসলে আপনাদের কিন্তু অনেক কিছু কিনতে ইচ্ছা করবে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর, ঠিক আছে, মানে সবজিগুলি দেখেই মনে হচ্ছে মানে খুবই ফ্রেশ সবজিগুলি। দেখেন এখানে ফ্রেশ শাক সবজি পাবেন এবং আমি কিছু কিনলাম, এগুলি আপনি সুলভ মূল্যে পাবেন এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
আহ কাকা বেগুন কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ না? পোকা নাই তো না?
না দিনা।
ও ভালো আছেন না? এই যে ই নিতেছি, ফুটেজ নিতেছি, এখানে আসি একটু। হ্যাঁ, তো এখানে পোকা ছাড়া আমাকে এক কেজি বেগুন দেন। হ্যাঁ দাঁড়ান, আমি আমি সাইড করি। বাজার কেমন কাকা?
বাজার এখন তো মনে করেন যে সবকিছু আয়ত্তে আছে।
হ্যাঁ মোটামুটি আয়ত্তে আছে। কিছুদিন আগে তো বেগুন একশো দেড়শো টাকা হয়ে গেছিল না?
দেড়শো টাকা আছে।
হ্যাঁ, এই গুল বেগুন কয়টা উঠবে এক কেজিতে কাকা?
ওই পঁয়ত্রিশ টাকা হয়তো তিনটে লাগে।
তিনটা, তিনটা না? তো দর্শক বন্ধু, এই গুল বেগুন আমার ছেলের খুবই পছন্দ, এটা বড়া খায়, তো এই জন্য আমি একটু বেছে বেছে সুন্দর। আচ্ছা, বেগুন শক্ত গুলি ভালো না এই একটু নরম গুলি?
আগে নিন, তাজা তাজা
রোজ একটা গুড়া হলে নরম হইব, সব থাকবো টাটকা গুলা।
আশি টাকা
হ্যাঁ আচ্ছা দেখেন দিয়ে তিনটা এক কেজি হইলো কিনা কাকা।
এই যে টাকা
হ্যাঁ, তো দর্শক বন্ধু দেখেন, আপনাদেরকে যে বাজারে নিয়ে আসছি, বাজারটা খুবই সুন্দর একটা বাজার, ঠিক আছে। হয়েছে এক কেজি তিনটাতে।
হয় নাই, চারটে লাগছে।
আচ্ছা, এই এটা ছিদ্র আছে কিনা একটু আমি চেক করি।
না না
দাঁড়ান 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 দাঁড়ান, বাই চান্স হয়তো আপনিও খেয়াল করেন নাই বা আমিও করি নাই, তো দিয়ে দেন। হ্যাঁ, পঞ্চাশই নিবেন। আর এই যে লম্বা বেগুনটা কত করে?
চল্লিশ।
এটা আর ওটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য কিছুই নেই, এটা একটা মনের খোরাক।
ও মানে একই প্রায় না, কিন্তু ওই বেগুনটা একটু ভালো না?
পঞ্চাশ টাকা বেচলে বেচতে পারি।
ও আচ্ছা, আর এই পটল কত করে?
পটল আশি টাকা, করলা আশি টাকা,
আর এই ই করলা, করলা একটু কম হয় না? একটু কম হলে কিছু নিয়ে যাই।
একশো বেচতেছে আশি টাকা আপনার কাছে।
হ্যাঁ, সত্তর হলে কিছু নিয়ে যাই। হ্যাঁ, দিবেন না? না আচ্ছা, তাহলে আপনি করলা, করলা আপনি আমাকে দেন,
কত? করলা ভাই আশি টাকা দিয়ে দেন লাস্ট দাম। কম হবো না? না ভাই,
আপনি আমাকে টোটাল
হাফ কেজি না হুজুর?
দেন হাফ কেজি, একটু ভালো ভালো চাইছিলাম। হ্যাঁ, হাফ কেজি করলা দেন। তো দর্শক বন্ধু, এইভাবেই আপনাদেরকে সেবা করতে চাই। আপনারা আসবেন এরকম ফ্রেশ সবজিগুলি উঠাই নেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আপনার কত হইলো?
হাফ কেজি পটল দিলাম না হুজুর?
না না, পটল পটল নাই, পটল পটল আহ দিতে হবে না, কারণ এখানে লিস্ট দিছে তো, লিস্ট অনুযায়ী করতেছে।
ও আচ্ছা, বরবটি।
না, বরবটিও না, লিস্টের বাইরে করবো না।
আচ্ছা ঠিক আছে।
আপনি কত দিতে হবে?
আর নব্বই
নব্বই না? তো দর্শক বন্ধু, নব্বই টাকায় নিয়ে নিলাম। তো দেখি সামনে আর আপনাদেরকে কি দেখানো যায়, ঠিক আছে?
দেড় কেজি।
আপনাদেরকে শুটকি হাটি দেখাবো দর্শক বন্ধু, আপনারা সাথেই থাকেন। আসসালামু আলাইকুম। লাউ কি এই গোলটা ভালো হবে না এই লম্বাটা ভালো হবে বলেন দেখি? হ্যাঁ, লম্বাটা বেশি কচি হয় না?
বয়স কম।
আচ্ছা, বয়স কম। এটা এই বয়স কম, এটা কত?
তিরিশ টাকা, তিরিশ না কম পাবেন না, আমরা কিনে তিরিশ টাকা সত্তর টাকা আনি ফেলাছি কম হিসেবে কিনে দিই
না একটু কমাই নেবেন। হ্যাঁ, বিশ টাকা দিয়ে দিই ভাই, দিয়ে দেন।
না, কম পাবেন না, তিরিশ টাকা আমার কিনে তিরিশ কিনে তিরিশ, আমরা আগে না না
হ্যাঁ, লাউয়ের প্রচুর আমদানি কিন্তু। হ্যাঁ, পঁচিশ টাকা দিবেন? পঁচিশ টাকা। তো দর্শক বন্ধু, লাউ মার্কেটে আছে কিন্তু উনি দাম চাচ্ছেন না। আর একটু ঘুরে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখতে বাবা।
বেগুন আনছেন না? বেগুন আনছেন, সিম আনছেন না? এই সিম এটা এত বড় বড় কে? সিম না অন্য কিছু এটা?
কেরালা সিম, এটা কেরালা সিম
হ্যাঁ, এই যে কেরালা, কেরালা, ইন্ডিয়ান কেরালা, এটা কেরালা বলেন না?
হ্যাঁ,
এই কেরালা কত করে?
একশো বিশ টাকা কেজি।
আর এই যে লাউ,
লাউ চল্লিশ টাকা।
না একটু কমাই টমাই নিবেন, আসছে আপনার দোকানে।
একে দেখি। হ্যাঁ আচ্ছা, লাউটা পঁচিশ টাকা দিই, পঁচিশ টাকা দিই।
নাই নাই,
হ্যাঁ আচ্ছা তিরিশ টাকা দিব। হ্যাঁ আরো এগুলি নিব, পারবেন? লাউয়ের আমদানি প্রচুর।
যদি নেন তো পঁয়ত্রিশটা নিন, পাঁচটা লাভ, তিরিশটা
না পঁয়ত্রিশ আবার এই পাঁচ টাকার জন্য এই করবেন। তিরিশ টাকা হইলে আমি লাউটা নিব, যদি হয় তাহলে ওটাই দেন, আরো এগুলি নিব।
তিরিশটা কিনে আছে, পাঁচটা লাভ করলাম না,
এনে এটা কথা বললেন কাকা।
বেশি চল্লিশটা হলে দশটা লাভ হইতো।
হ্যাঁ আপনার কাছে আসছে একটা লাউ নেওয়ার জন্য, সমান সমান রাউন্ড ফিগারে তিরিশ টাকা দাম রাখবেন।
এইখানে তো করলাম বলে পাঁচটা লাভ, এইটা একশো টাকা জমা দেন নাকি?
ও একশো টাকা তাহলে দেন কেয়ার করার। আর এই সিম, সিম কি ভিতরে ভালো হবে না পোকা?
ভালো ভালো ভালো, না না, আধা
হ্যাঁ পোকা নাই তো? না দেখি আগে পরীক্ষা করি, দেখি দূরবীন দিয়ে। কত করে?
তিরিশটা পোয়া
না একটু কমাই দেন, সিমটা ছাড় দিবেন এক পা দেন পঁচিশ টাকা দিব, তাহলে এটা আর এটা ষাট টাকা মিলে যাবে।
দেওয়া যাবো,
পারবেন? তাহলে এটাই দেন। আর একটু ঘুরি, এটা তো তোলাটাও মুশকিল। আচ্ছা দেন এই পাঁচ টাকার জন্য কত হয় একটা আপনার?
তিরিশটা।
সাংবাদিক ভাই
হ্যাঁ ও ভালো আছেন না?
আছি ভালো।
এই যে ভাই আমাদের কম্পিউটার ভাই চলে আসছে, ঠিক আছে।
কি বলবো এখন?
হ্যাঁ সিম নিবেন না? আমি একটু বেছে বেছে দিই।
সিম কত?
তিরিশটা পোয়া
কম না?
আমি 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 একটু বেছে দিই।
না,
হ্যাঁ
আধা কেজি পঞ্চাশ দেই।
আধা কেজি ষাট।
তোমার তো কমলা সিম, তুমি দাম বেশি চাইতেছ।
ও না বেশি আলা হবো না,
আছে আছে ভালো তোমারটাতে।
আর নাই এত সরসার হয় না। আমরা দেখছি, দেখে নিয়ে আইছি।
কি গারোকোনার সিম? হ্যাঁ গারোকোনা থেকে নিচ্ছেন না সিম কি? তো একটু দিয়ে দেন,
আপনি জামাতের মধ্যে অংশগ্রহণ করতেছেন
আমি পরে কথা বলবো নি মসজিদে, আমি একটা ক্যামেরা আছে তো।
না? এটা তো বলা ঠিক না।
হ্যাঁ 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 তাহলে দর্শক বন্ধু এখানে সিম নিলাম, দেখেন লাউ নিলাম। তো এই বাজারটা খুবই সুন্দর একটা বাজার। এখানে আপনার এই দুটো কত হলো? পঁয়ষট্টি না? আচ্ছা আমি ক্যামেরা শেষ করে দিব তো, আমার সাইকেলটা এখানে থাকলো। হ্যাঁ আমি এদিক দিয়ে একটু চক্কর দিয়ে এদিক দিয়ে বাইর হয়ে আপনাদের নিয়ে সাইকেল নিয়ে যাইতেছি। সাইকেলটা একটু খেয়াল রাখেন। হ্যাঁ
কপি কত কেজি? ষাট টাকা না? ষাট টাকা গেলে।
এটা রাখেন, আমি আসতেছি, সাইকেলটা দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কপি এরকম মায়ের খাওয়া খেয়ে দিক দিয়ে।
আছে দূরে থেকে বস্তা
এই কপিটা কত দিব? যদিও জায়গা নাই ওখানে নেওয়ার মতো,
লাভ দেন সত্তর টাকা কেজি।
কম পারবেন না? হ্যাঁ, ষাট টাকা কেজি দিবেন? আর একটু দেখি। হ্যাঁ, তারপরে একটু পুষ্ট কপি দরকার। কপি না, কপি কত করে আপনার? আশি না? কপি তো ভালোই মোটামুটি। তারপরে ঝিঙ্গা, তারপরে ভাই আর একটু ওই বড় যদি না পায় এটা একটু সাইড করে রাখেন, আমি নিতেছি। হ্যাঁ, একটু সাইড করেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন। আসসালামু আলাইকুম, মিষ্টি কুমড়া বেচতেছেন? শশা নিয়ে আসেন না আজকে? ওই দিন শশাগুলি নিয়েছিলাম, ভালোই ছিল আপনার। তো কাঁচা কলা না, দেখি লিস্টের মধ্যে লেখছে কিনা। ভাই একটু সাইকেলটা দেখেন। লাউ তো নিছি, সিম নিলাম, কপি নেওয়া লাগবো, লাউ, করলা, মূলা সব নেওয়া শেষ। এখন কাঁচা কলা লেখছে। তো এখানে শাক,
এই ভালো থাকছি না, আমরা তো
ভাই প্রচুর বেগুন আছেন না?
চারটে দাও,
এই
চারটে দাও।
মূলা, মূলা, লাউ শাক, সরিষার শাক। তো এটা পুরাটা এই সাইডটা হচ্ছে শাকের জোন, ঠিক আছে? এই সাইডটা আপনার শাক পাবেন, মানে অনেকটা সুপার শপের মতো এই এই বাজারটা। এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মূলা আনছেন? নিজের ক্ষেতের মূলা?
হ্যাঁ, ক্ষেতের চাষ করে
দাম টাম কম পাবো?
হ্যাঁ, কমে আছে আজকে
কত ডিসকাউন্ট প্রাইস কত?
বিশ টাকা,
বিশ টাকা। দুইটা না একটা? হ্যাঁ, দুটো দিই বিশ টাকা।
একটা বিশ টাকা। না, কম দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না।
হ্যাঁ, কম দিবেন না? একটা পনেরো টাকা দিবেন কাকা?
জোড়া পঞ্চাশ।
কাকু মূলা কোনটা বড় কোনটা? এটা দিচ্ছেন? ঠিক আছে। এটা কি আমারটা থেকে পড়ছে?
না না,
ও ঠিক আছে।
কত?
তো আপনার ও এটা
কত?
এটা বড় হবে না, এটাই দেন, এটাই দেন, এটা এটা একটু বড় আছে।
পঁচিশ।
হ্যাঁ তো দর্শক বন্ধু আপনাদেরকে দেখেন এখানে শুটকির বাজারে নিয়ে আসছি দেখেন। তো এটা যেহেতু একটা পাহাড়ি এলাকা, এই এলাকায় কুচ, হাজং, গারো, মুসলিম সবাই মানে শুটকি পছন্দ করে, ঠিক আছে। তো এই ভাইয়ের কাছে আসছি, দেখেন শুটকিগুলো উঠাই নিলাম। তো আমি কিছু নিলাম, চিংড়ি মাছের কিছু শুটকি নিলাম, আর এই যে শুটকিটা নিচ্ছি, ঠিক আছে। তো এর আগেও আপনাদেরকে দেখাইছি এই শুটকি বাজারটা, তো আপনারা চাইলে এই যে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, ভাইয়ের চেহারাটা দেখে নেন, ঠিক আছে। এই ভাইকে আপনারা চিনেন, এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই সুবাদে ভাইয়ের সঙ্গে পরিচিত হয়ে গেছে। ওই যে ভাইয়ের দোকানের আরেক ভাই, ছোট ভাই। তো এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক এই দেখেন আমি মশলার দোকানে চলে আসছি এখন। সেই বাজার করার পরে মোটামুটি বাজার হয়ে গেছে এগুলি। আবার এখন আমার আর আমি যে ঝুড়িটা নিছিলাম এই ঝুড়ির মধ্যে আর ভরার মতো নেই, তো মশলাটা নিব, আর একটু লেবু বাকি আছে, লেবুটা নিব। তো আমাকে তো মশলার বাজারে চলে আসছি, দেখেন এই যে মশলা, সুন্দর মশলা। তো আমাকে আপনি এই যে এই লবঙ্গ দিবেন, এলাচ দিবেন, দারুচিনি দিবেন, টোটাল চল্লিশ টাকা দিবেন, ঠিক আছে। হ্যাঁ এই ওই যে এই খালটা একটু কমাই দিয়ে এগুলো একটু বাড়াই দেন, হ্যাঁ চল্লিশ টাকার একটু বাড়াই দিন। হুম এলাচ দেন, হ্যাঁ লবঙ্গ দেন, হ্যাঁ হ্যাঁ এলাচ আর কিছু লবঙ্গ আর কিছু দিয়ে দেন, তেজপাতার পরিবর্তে আর কিছু গুলি দিয়ে দেন। তেজপাতা গাছে আছে, গাছে না তেজপাতা দেন না, গাছে তেজপাতা আছে। গোলমরিচ দেন কয়টা, গোলমরিচ দিয়ে দেন। আর কি দেওয়া যায় চল্লিশ টাকার মধ্যে? এই তো না। তো যাই হোক, এই ভাইয়ের কাছে নেই, ভাইয়ের ব্যবহারও কিন্তু এই মশলার মতোই খুবই ইন্টারেস্টিং। মশলা খুবই ইন্টারেস্টিং জিনিস, মশলা দিলে যে কোনো জিনিস স্বাদ হয়। তো এখানে দেখেন ভাই মশলা নেবেন, আচ্ছা। তো এই যে তিল, তিসি সবই আছে, ঠিক আছে, মেথি। তো এই ভাইয়ের কাছে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। একদিন ওই যে ভাইয়ের কাছে নিয়েছিলাম, কিন্তু ওইটা মেইন রুট, এই মেইন রুটে সাইকেলটা থামাইলে একটু ঝামেলা হয় আর কি। আজকে সাপ্তাহিক হাটবার তো, তো এই হচ্ছে অবস্থা, নিলাম। হ্যাঁ।